নমস্কার বন্ধুরা, our story তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, টুয়েলভ অগস্ট। আমরা তিনজনে মিলে যাচ্ছি ত্রিপুরায় ঘুরতে।
এখন রেডি হয়নি, রেডি হব। আমাদের ওই পৌনে পাঁচটা নাগাদ ট্রেন। তো গাছপালাগুলোকে সব গুছিয়ে টুছিয়ে রেখেছি, এসে দেখি কেমন কি অবস্থা। এক সপ্তাহের জন্য তো আর জল লাগবে না, বেশি দিনের জন্য এবার যাচ্ছি না এক সপ্তাহের জন্য। তো ঠিক আছে, তোমরা থাকো ঠিকঠাকভাবে। আচ্ছা তোমাদের দেখাই আজকে আবার একটা স্পাইডার প্ল্যান্টের কিন্তু তিনটে ফুল ফুটেছে আজকে।
এখন বিকেল পৌনে চারটা বাজে, আমাদের ট্রেন রয়েছে পাঁচটায়। তো আমরা সমস্ত কিছু লাগেজপত্র গুছিয়ে রেডি হয়ে স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আলুয়াবাড়ি থেকে সাবরুম অবধি Train journey সমস্ত কিছুই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। আশা করছি তোমরা আমাদের পাশে থাকবে। তো আমরা আলুয়াবাড়ি স্টেশনে পৌঁছে গেছি। তো তোর দাদাকে বলেছিলাম একটু যেন আমাদের হেল্প করে দেয়, একটা লাগেজ যেন একটুখানি ধরে দেয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে কিন্তু আমাদের প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে। তো ট্রেনে উঠে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
কি এক্সট্রা কি এক্সট্রা করবি? কি দেখছিস তুই? কিছু দেখা যাচ্ছে? চা বাগান দেখা যাচ্ছে? এইদিকে দেখ, এইদিকে দেখ চা বাগান, এই দেখ চা বাগান।
প্রায় দার্জিলিং। হ্যাঁ কই?
দার্জিলিং।
ও, এখন আমরা দার্জিলিং এ আছি।
শিলিগুড়ি যাচ্ছি, দার্জিলিং এর কাছাকাছি।
ত্রিপুরা যাচ্ছিলাম, দার্জিলিং কোথা থেকে আসলো তাই বলি।
শুধু চা বাগান এখানটায়, মানে শিলিগুড়ি যাওয়া অবধি চা বাগানই দেখতে হবে আমাদের।
আরে দেখলে না মা, চলেই গেল।
স্টেশন। স্টেশন এদিকটা যেতে
দুপুরে খাবারের অর্ডার, ভেজ নন ভেজ খাবার হবে দুপুরে।
সবাই কুরকুরে চিপস বিক্রি করছে, যদিও আমরা এগুলো সব নিয়ে এসেছি ব্যাগ ভর্তি করে, ওগুলো আর কিছু কিনবো না ট্রেন থেকে। রাতের খাওয়া সকালে খাওয়া নিয়ে এসেছিলাম।
ট্রেনটা
কি সুন্দর দেখো পাখিটা, মেঘগুলো মনে হচ্ছে পুরো পাহাড়ের চূড়োয় আটকে আছে।
আগের বার এসেছিলাম, ওই স্টেশন থেকে উঠেছি, ওই দিক দিয়ে এসছে আর কি। এই ট্রেনে এখন
মানে এটা পাহাড়ের মধ্যে ঘুরে ঘুরে এই লাইনটা দিয়ে আমরা এসেছি।
ঘুরে আসছে না,
ওই যে দূরে দেখা যাচ্ছে, এখান থেকে ঘুরে ঘুরে পাহাড়ের এদিকটায় উঠেছে, বুঝলে? এই যে ওই যে লাইনটা, ওই লাইনটা দিয়ে ঘুরে ঘুরে পাহাড়ের উপরে উঠেছে, ওটাই বললো।
এইটা দিয়ে উঠেছে। পাহাড়ের পাহাড়ের লাইন না, পাহাড়ে একবারে সোজা কি উঠতে পারবে? ঘুরে ঘুরে
এই যে দূরে ট্রেন লাইন দেখা যাচ্ছে, ওখান থেকে ঘুরে ঘুরে এখানে আসলো এটা। যে নিচে ট্রেন লাইনটা, ওখান থেকে ঘুরে ঘুরে আমরা এদিকে আসলাম এই উঁচু লাইনটাতে। নেক্সট স্টেশন হাফলং না?
ওইটা গাড়িটা আসছে দেখছি, কি হর্ন আসছে, সরু ট্রেন লাইন।
যে দূরে ট্রেন, ঠেলে দাও, আমিও ট্রেনটা দেখতে পাচ্ছি, পর্দাটা ঠেলে দাও। এই যে ট্রেনের মাথাটা দেখা যাচ্ছে, দেখ, দেখলি? এই যে ট্রেন
এই যে ট্রেনের মাথাটা দেখা যাচ্ছে, ইঞ্জিনটা, এটা এখন একটা টানেলের ভেতর দিয়ে ক্রস করবে।
ক্যানালে ঢুকলো।
চ্যানেল আসছে, চ্যানেল না টানেল, টানেল।
হ্যাঁ, টানেলের ভেতরে ঢুকছে।
এই রাস্তায় বড় বড় অনেকগুলো টানেল কিন্তু রয়েছে।
তুই জুতো টুতো পর। পাঁচ মিনিট দাঁড়াবে না এখানে, কি করে যাবে? বৃষ্টি হচ্ছে তো।
হ্যাঁ, দৌড়ে যেতে হবে।
কাঁচা ছোলা মাখা টেস্টি। তোমার সব থেকে পছন্দের হাফলংয়ের, এটাই নিউ হাফলংয়ের কাঁচা ছোলা মাখা।
বললাম না ঝাল না, খেতে ভালো।
হুম, तरबूज होने से अच्छा लगता है। আমলা তরমুজ নে। হুম হুম হুম।
ভিডিও বন্ধ করবে তার জন্য।
ওই যে দূরে সমস্ত ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু জ্যামে আটকে আছে। এটাই হচ্ছে আসাম আগরতলার জাতীয় সড়ক। বর্ষায় প্রতিটা নদী যেমন ফুলে ফেঁপে উঠেছে, দেখতে কি ভালো লাগছে না নদীটা। নদীর মধ্যে যে ট্রাকগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু নদী থেকে বালি তুলে নিয়ে আসছে। তো বন্ধুরা, আমার স্টোরি ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে এখন কিন্তু বেলা প্রায় সাড়ে বারোটা বাজে। এখন লাঞ্চ করে নেব। তো ডিম সেদ্ধ নিয়েছি আর নিয়েছি ভেজ থালি। তোমাদের দাদা আবার ফিশ থালি নিয়েছে। তো দুপুরের লাঞ্চ হয়ে গেছে আমাদের, এবার একটুখানি শোবো, তারপরে বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা ইসলামপুর থেকে আসার সময় দুপুরের খাওয়াটা আইআরসিটিসি থেকেই অর্ডার দিয়ে নিই, আর যাওয়ার সময় রাতের খাবারটা অর্ডার দিই, আর বাকি দুটো বেলার খাওয়া ঘর থেকেই নিয়ে আসি। আসামের এই টি গার্ডেনগুলো দেখতে কি ভালো লাগছে না? তো আমরা ইতিমধ্যেই কিন্তু ত্রিপুরায় ঢুকে গেছি। তো রিকো ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে ও ভাবছে কি করবে।
দেখ কত ইট ভাটা এখানে। এই যে চুল্লিগুলো সব চুল্লি ইট ভাটার।
এই যে আগরতলা স্টেশন,
সন্ধ্যা এখন ছটা বাজে, তবে এখনো কিন্তু পুরোপুরি সূর্য ডোবেনি। আমরা আগরতলা স্টেশনে টাইমলি ঢুকে গেছি। এখানে এখানে প্রায় পনেরো মিনিটের মতো ট্রেন দাঁড়াবে, মালপত্র সব নামাবে, লোকজন নামবে। বেশিরভাগ লোকজন আগরতলাতেই নেমে যায়। তো আমরা একদম লাস্ট স্টপে সাবরুমে নামবো। তো বন্ধুরা, আলুয়াবাড়ি থেকে সাবরুম অবধি আমাদের এই ট্রেন জার্নি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। ওই এক বছরের মতো হলো এটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটাকে সাবরুম অবধি এক্সটেন্ড করেছে। তার আগে কিন্তু আগরতলাতেই আমাদের নামতে হতো। বাবা কার নিয়ে আগরতলায় আসতো আর আগরতলা থেকে আমরা সাবরুম অবধি যেতাম। তো এখন ভালো সুবিধে হয়েছে সাবরুম অবধি ট্রেনটা যাওয়াতে, আর আমাদের ব্রেক জার্নি করতে হয় না। আগরতলা অবধি তো ট্রেনটা বেশ ভিড় ছিল, লোকজন ছিল, রিকের ততটা অসুবিধা হয়নি, মানে একটু চুপচাপই ছিল। এখন যে পুরো ট্রেন ফাঁকা হয়ে গেল, এবার শুরু হলো ওর লেজ দেখানো, কি করবে বুঝে উঠতে পারছে না।
স্টেশনে আসলো, এখানে দাঁড়াবে দু মিনিট,
বাইরে কিন্তু বৃষ্টিও হচ্ছে। তারপরে শুরু হলো ওরই কাণ্ড কারখানা। পুরো ফাঁকা সিট পেয়ে ও একবার এটাতে উঠছে, একবার মিডলে উঠছে, একবার নিচে নামছে, কি করবে বুঝতে পারছে না। আর যখন অপরিচিত লোকজন থাকে তখন ওর মতো ভদ্র ছেলে আর কেউ নেই। ও ওর মতো করে লাফালাফি করছে, আমি এদিকে শুয়ে আছি। আরও দু ঘন্টা মতো লাগবে, মোটামুটি আটটার দিকে সাবরুম পৌঁছাবে।
আরো দু ঘন্টা মতো লাগবে।
এইদিকে ট্রেনের কর্মীরাও কিন্তু সাফাইয়ের কাজ শুরু করে দিয়েছে।
করছিস এবার? আর ভালো লাগছে না ট্রেনে?
এই কজন পাঁচ ছজন নাগাল্যান্ড থেকে আসা ছেলেরা ছিল, এরা ফুটবল ম্যাচ রয়েছে উদয়পুরে, সেখানেই নেমে পড়লো। তো উদয়পুর অবধি আমাদের সাথে পাঁচ ছজন ছিল, এখন আমরা তিনজনই এই বগিতে রয়েছি। এই দুই ঘন্টা সময় রিকের যেন আর পাস হচ্ছে না। তাই বললাম যা তুই এক প্যাকেট চিপস খা, চিপস খাওয়া কিন্তু ওর এমনিতেও বারণ রয়েছে।
বাবাকে আর দিতে চাইছে না। মাকে দিবি? কেন?
আর দেখো লোকজন খেয়ে সমস্ত কিছু ওভাবে ট্রেনেই ফেলেছে, ডাস্টবিন অবধি যায়নি, এগুলো সমস্ত কিছু ওরা পরিষ্কার করছে।
কোথায় যাচ্ছিস? বিলোনিয়া স্টেশনে আজকেই প্রথম দাঁড়ালো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
আর এদিকে যাত্রী বলতে আমরা তিনজনই রয়েছি এই বগিটাতে।
আগে দাঁড়াতো না, আজকেই প্রথম দাঁড়ালো ওদের লোকদের জন্য। এটা হ্যাপি হ্যাপি।
তো সাবরুম স্টেশনে ট্রেন ঢুকে গেছে, এই যে দেখা যাচ্ছে আস্তে আস্তে এটা প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছে। তো আমরা এগিয়ে দাঁড়িয়েছি, গেটের সামনে দাঁড়িয়ে আছি। স্টপেজ হলেই মানে গাড়িটা পুরোপুরি দাঁড়ালেই তারপর নামবো। বাবা আগে থেকে এখানে ট্যাক্সি নিয়ে অপেক্ষা করছে স্টেশনে। এই যে মনে হচ্ছে এখনই মনে বাবাকে দেখতে পাবো। হ্যাঁ, এই যে বাবা দাঁড়িয়ে আছে, হাত দেখালো আমাদের।
সবাই সব চলে এসেছি।
আমিও ক্যামেরা অন করে রেখেছি, কখন প্রথম ক্যামেরার মানে নিজের চোখে বাবাকে দেখব। তো আমরা স্টেশন থেকে বেরিয়ে গাড়িতে উঠে বসলাম। বাবা গাড়ি নিয়ে স্টেশন অবধি এসেছিল। আরও মোটামুটি কুড়ি মিনিটের মতো টাইম লাগবে আমাদের বাড়ি যেতে। মনুবাজার অবধি চলে এসেছি, তারপরেই সাতচাঁদ ব্লক। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো, তাই আমাদের বাড়ির গলির রাস্তাটা খুব খারাপ অবস্থা। তো বড় গাড়ি ওখান দিয়ে ঢুকবে না, তাই বাবা আবার ওখানে একটা অটোকে বলে রেখেছে যে বাড়ি অবধি যেন মালপত্র আর আমাদের পৌঁছে দেয়। এই যে বাড়ির রাস্তার মুখে চলে এসেছি, এখানে সুমন ভাইয়ের অটো দাঁড়িয়ে আছে, এই অটোতে করেই আমরা যাব। দেখো রাস্তা কতটা খারাপ হয়ে আছে, রাস্তায় পুরো জল জমে আছে বৃষ্টিতে। আমাদের পুকুর পাড় হয়ে ঠাকুরবাড়ির দিকে যে রাস্তাটা গেছে ওখান দিয়ে অটো বাড়িতে ঢুকছে। এবারে যেহেতু আমরা বাড়িতে এসেছি ভাইয়ের ছেলের অন্নপ্রাশন উপলক্ষে, সেজন্য বাড়িতে স্ক্রিন টিন সমস্ত কিছুই প্যান্ডেল তৈরি করা হয়ে গেছে। রিক তো অপেক্ষায় আছে কখন রামদাদা টুবলাই আর ছোট পুচকে ভাইটাকে দেখবে। এই যে দরজায় দাঁড়িয়ে আছে ছোট নীল, মাও আসলো বেরিয়ে, ও তো আমাদের দেখে ভীষণ লজ্জা পাচ্ছে।
ভালো আছো? লাগছে?
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
কেন দেখি কেমন করে লজ্জা লাগে তোমার?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।